আমি আজকে, আগামীকাল বসন্ত পঞ্চমী, তো এই বসন্ত পঞ্চমীর সুবাদে বাড়িতে সরস্বতী পূজার জন্য আজকে এখান থেকে প্রতিমা মূর্তি নিলাম।
কীরকম দাম এখানে?
দাম তো চলছে, কিন্তু ওনারার সঙ্গে এই মূর্তিটা আমি নিলাম 420 টাকা দিয়ে। এই চলছে দাম।
তুমি কি স্কুলে পড়ো?
না, স্কুলে না, আমি কলেজে।
কলেজে। কোন কলেজ?
এমবিবি।
কোন ইয়ার?
Third year.
কি নিয়ে পড়ো?
আমি জিওগ্রাফি নিয়ে পড়ছি।
মায়ের কাছে কি আশীর্বাদ চাইবে?
মায়ের কাছে এটাই আশীর্বাদ চাইবো যে সকলেরই মঙ্গল হোক, বিদ্যা বুদ্ধি দান করুক। আর এই আজকের এই দিনে, এই বসন্ত পঞ্চমীর শেষ প্রাঙ্গণে সবার যেন বিদ্যা বুদ্ধি পায় আর কি, এটাই।